এদেশের আসল পরিচয় কি? ইসলাম দিয়ে আমাদের সংসদ ভবন চলুক, আমরা চাই কি চাই না? বঙ্গভবনে লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা উড়ুক, আমরা চাই কি চাই না?
সম্মানিত দেশবাসী, আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম তারাশ মিডিয়ার পক্ষ থেকে। সকলকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনারা দেখছেন গত কিছুদিন পূর্ব থেকে পেকুয়ার মাহফিল, যশোরের মাহফিল, ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান আজহারির মাহফিলে লক্ষ লক্ষ মানুষ হয়েছে। প্রথম মাহফিল পেকুয়া, দ্বিতীয় মাহফিল যশোর জেলায় এবং তৃতীয় মাহফিল কোথায় হতে চলেছে আপনারা সবাই অবগত আছেন যে সিলেট জেলায় তৃতীয় মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। সিলেট জেলায় ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান আজহারির মাহফিল জানুয়ারির 11 তারিখে। আপনারা সকলেই অবগত আছেন যে সেই সময়তে মিজানুর রহমান আজহারি সাহেবের তৃতীয় মাহফিল কেমন প্রস্তুতি হয়েছে, কেমন মাঠ হয়েছে এবং দর্শক শ্রোতা কতজন আটার, কতজন মানুষ হওয়ার সম্ভাবনা রয়েছে। সিলেটের মাহফিল পেকুয়ার মাহফিল থেকে, যশোরের মাহফিল থেকে হাই কোয়ালিটি হতে যাচ্ছে কিনা সে বিষয়ে আমরা আজকে এই ভিডিওটির মাধ্যমে আমরা দেখব ইনশাআল্লাহ। আপনারা সকলেই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ডক্টর মিজানুর রহমান আজহারির তৃতীয় মাহফিল সিলেট বিভাগ, সেই সিলেট বিভাগের আমরা সেই এমসি কলেজের মাঠে আমরা সরাসরি আমরা সেই মাঠটি আমরা দেখে আসব। তো চলুন আমরা সেই মাঠটি আমরা প্রদর্শন করি।
এদেশের আসল পরিচয় কি? ইসলাম দিয়ে আমাদের সংসদ ভবন চলুক, আমরা চাই কি চাই না? বঙ্গভবনে লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা উড়ুক, আমরা চাই কি চাই না? প্রতিটি জেলা অফিসে, ডিসি অফিসে লা ইলাহার পতাকা ঝুলুক, আমরা চাই কি চাই না? কারা কারা চাই হাত তুলে আল্লাহরে দেখায়। এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে, এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। ও নবীন তরুণ, তোমার কিসের এত ভয়? জেনে রেখো বাংলাদেশের আসল পরিচয়। বাংলাদেশের আসল পরিচয় ইসলাম। আওয়াজ তুলে বলো, আসল পরিচয় কি?
এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম, এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাক কালাম, ঠিক কি না? এদেশে বিপদ এলে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্না লিল্লাহ, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে, এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ, সুবহানাল্লাহ। আওয়াজ করে সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। সবাই একসাথে সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। এদেশের আসল পরিচয় কি?